কি রে দোস্ত, হঠাৎ আমাকে এখানে ডেকে পাঠালি কেন?
বন্ধু, আমি মাঝে মধ্যে যে মেয়েটার কথা বলতাম ওই সেই মেয়ে। ওর বাবা হচ্ছে আমাদের গ্রামের চেয়ারম্যান, অনেক বড় লোক। ওর বাবা মা কোনো সময় চাইবে না আমার আর ওর বিয়ে হোক। তাই এই পলানো ছাড়া আমাদের আর কোনো উপায় নেই।
সেটা তো বুঝতে পেরেছি, তা আমার কাছে কেন এসেছিস?
এসেছি, তোর সাহায্য দরকার। আমরা দুজন দুজনকে ভালোবাসি, আমরা দুজন দুজনকে ছাড়া বাঁচতে পারবো না। প্লিজ বন্ধু, আমাদেরকে একটু সাহায্য কর।
কিন্তু আমি তোকে কিভাবে সাহায্য করব? তোরা পালিয়েছিস ভালো কথা, কক্সবাজার যা, সেন্ট মার্টিন যা, কিছু টাকা পয়সা লাগলে আমি দিয়ে দিচ্ছি।
না বন্ধু, তুই পালাবি। তার কারণ আমি যদি শিলাকে নিয়ে পালিয়ে যাই, ওর বাবা মা এলাকার লোকজন আমাকে টার্গেট করবে। আমরা দুজন দুজনকে ভালোবাসি এই কথা সবাই জানে। তাই আমি বলতে চাচ্ছি এইটাই, তুই যদি ওরে নিয়ে চলে যাস, আমি যদি এলাকায় থাকি, তাহলে ওর লোকজন আমাকে দেখতে পাবে, আর দেখতে পারলে তারা ভাববে আমি তাকে নিয়ে পালিয়ে যাইনি। বন্ধু প্লিজ, আমি তোর কাছে হাত জোর করতেছি, তুই আমার এই প্ল্যানটা একটু সাকসেস কর।
হ্যাঁ, আমি সবই বুঝতে পারছি, কিন্তু ব্যাপারটা আমার কাছে ঠিক মনে হচ্ছে না। আর তাছাড়া ওকে নিয়ে আমি কোথায় যাব?
আচ্ছা, ওই যে যশোর তোর একটা বোন আছে না? তোর বোন, আরে যাদের বাড়িতে আমরা বেড়াইতে গেছিলাম।
হ্যাঁ, আমার ফুফাতো বোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই ওইখানে যা, ওরে নিয়ে তুই ওইখানে যা না। দেখ বন্ধু, তুই যদি ওরে নিয়ে চলে যাস কেউ বুঝতে পারবে না, কিন্তু আমি চলে গেলে সবাই বুঝতে পারবে।
কিন্তু আমি ওকে নিয়ে যাব, তুই সাথে গেলে ভালো হতো না?
না না, আমি যদি ওর সাথে যাই তাহলে ওর লোকজন আমাকে টার্গেট করবে, ওরা বুঝতে পারবে আমি তাকে নিয়ে চলে গেছি। আর আমি এই সময় যেতে চাচ্ছি না। আমি 10-12 দিন পর এখানে কি হয় না হয় আমি ব্যাপারটা বুঝে তারপর আসবো। প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তুই যা বলবি তাই হবে।
অনেক খুশি হলাম। দেখো, ও হচ্ছে আমার বাল্য বন্ধু। আমার বাবা মায়ের পরে যদি আমি কাউকে বিশ্বাস করি সে একমাত্র ও। আমি ওকে বিশ্বাস করি। তুমি যদি ওর সাথে যাও, ওর সাথে গেলে তোমার কোনো ক্ষতি হবে না, তুমি একদম নিরাপদ, ওইখানে তোমার ভয় পাওয়ার কিচ্ছু নেই।
সোহেল, একটা অচেনা জায়গায় এতদিন আমি তোমাকে ছাড়া কিভাবে থাকবো? আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
শিলা, আমি বুঝতে পারছি আমাকে ছাড়া তোমার অনেক কষ্ট হবে, কিন্তু মাঝে মধ্যে অনেক দুঃখ কষ্টকে সঙ্গী করে থাকতে হয়। বেশি দিন না, মাত্র 10-12 দিন। 10-12 দিন পরে আমি ঠিকই তোমার কাছে চলে আসতেছি। একটু কষ্ট হলে তোমাকে ম্যানেজ করতে হবে প্লিজ। তাছাড়া আমি আর তুমি একসাথে যদি গ্রাম থেকে উধাও হয়ে যাই, তারা সবাই ভাববে আমি তুমি চলে গেছি। কি ব্যাপার, চুপচাপ আছো কেন? শিলা, শিলা প্লিজ প্লিজ তুমি রাজি হয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এত করে বলছো আমি ওনার সাথে যাব।
বন্ধু, বন্ধু, আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। বিশ্বাস কর, একে অপরের জান প্রাণ। আর আমি আমার জানটাকে তোর হাতে তুলে দিচ্ছি। আমার আমানতকে খেয়ানত করবি না। কথা দে বন্ধু, কথা দে।
বন্ধু, তোর এই বিষয়ে কোনো চিন্তা করতে হবে না, আমি তোর কথা অবশ্যই রাখবো।
আমি অনেক খুশি হলাম তোর কথা শুনে। দেখো, এইখানে আর এক মুহূর্ত লেট করা যাবে না। তাহলে তাহলে রওনা দাও। 10-12 দিন, 10-12 দিন, 10-12 দিন পরে আমি ঠিকই চলে আসবো। এই যে, এই যে, আমাকে হাসি মুখে বিদায় দাও প্লিজ। শিলা, শিলা, এমন করো না, ভেঙে পড়ো না। কি হলো? মাত্র 10-12 দিন। বন্ধু, এখানে দেরি করলে আমার সমস্যা হবে, কারণ যেহেতু ওর পিছে, আমাদের পিছে লোকজন আসতেছে। যা বন্ধু, নিয়ে যা। আমি তোর হাতে তুলে দিলাম। এই 10-12 দিন দেখাশোনার দায়িত্ব তোর। আমি 10-12 দিন পরে ঠিকই চলে আসবো। প্লিজ, এখানে আর থাকা যাবে না বন্ধু। যা, যা বলতেছি। ঠিক আছে, যাও যাও।
আচ্ছা প্লিজ একটু থামেন, আপনি এভাবে কাঁদবেন না, আপনি চিন্তা করবেন না, আমি তো আছি আপনার সাথে। আর আপনি যদি এভাবে কাঁদেন তাহলে আশেপাশের মানুষজন অন্য কিছু ভাবতে পারে। প্লিজ আমি আপনাকে অনুরোধ করছি, আপনার কোনো অসুবিধা হবে না। আপনি আমার বোনের বাসায় যাচ্ছেন, উনি অনেক ভালো মানুষ, আপনাকে অনেক আদর করবে, আপনি কোনো চিন্তা করবেন না। আর আপনি সোহেলের কথা ভাবছেন? সোহেল 10-12 দিনের মধ্যে চলে আসবে, আপনি ওকে নিয়ে ভাববেন না, আমার বন্ধুটা খুবই ভালো মানুষ। প্লিজ আমি আপনার কাছে অনুরোধ করছি, এভাবে কাঁদবেন না, নাহলে মানুষজন আসলে উল্টাপাল্টা ভাববে। প্লিজ আপনি একটু শান্ত হন। আর আমি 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 আপনাকে কথা দিচ্ছি, ওখানে গিয়ে সোহেলের সাথে আপনাকে কথা বলিয়ে দিব, ঠিক আছে? আপনি কোনো চিন্তা করবেন না।
আর যদি কোনো সমস্যা হয়
রাখেন রাখেন, দাঁড়ান দাঁড়ান।
তাহলে আর একটা কথা হলো যে স্কুলের প্রশ্ন, কথা না, চারটা নিচে তো মনে রাখবো কিন্তু। চলো তোমাকে চা খাওয়াই, আসো।
আপা, আমি যে আপনারা কথাটা কইছি এটা কিন্তু কেউ কইেন না, আর চোখ কানটা একটু খোলাই রাখেন, মানুষের কথা তো কম যায় না।
আচ্ছা।
আপু কেমন আছো তুমি?
আরে আরে আরে, মেয়েটা কি?
আপু ও বাসা থেকে পালিয়ে এসেছে।
ও পালিয়ে এসেছে, ভালো করছিস। আর তুই তো করবি, তোর দুলাভাই ছিল পর উপকারী, তারই সারা তুই অবশ্যই করবি। আর যতই করতো তোর দুলাভাই সব ক্যাপচার করে ফেলতো। মেয়েটা তো সুন্দর আছে রে ভাই, খুব সুন্দর।
না না আপু, তুমি যা ভাবছো সেরকম কিছু না।
আরে বুঝতে পারছি, অসুবিধা কি আছে, আমি তো তোরই বোন, আমি সব মেনে নেব। আচ্ছা দাঁড়িয়ে থাকবি না ঘরে ঢুকবি?
আচ্ছা চলো ভেতরে চলো, সব বলছি।
এসো বোন এসো, আগে খাওয়া দাওয়া করে মাস্তি মুস্তি করবো, তারপরে সব কিছু।
আসলে আপু ব্যাপারটা হয়েছে কি,
আর কোনো ব্যাপার নাই।
দেখ রে লাল, তোর জামাটাও লাল। হ্যাঁ ভাই। কাটতাছে তোর দিনকাল। আমি জানতে চাই এইটা যে গত সপ্তাহে 50,000 টাকার পোনা ছাড়লাম, ওই পোনা তো বড় হওয়ার দূরের কথা, বড় বড় রাঘব বোয়াল যেগুলো ছিল কই, কে নিয়ে গেল?
এখানে অনেক চার পায়ে ব্যাঙ আছে না, ব্যাঙগুলো কপ কপ করে খাইতেছে দেখছি।
হ্যাঁ তাই।
আসসালামু আলাইকুম মাতব্বর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। সোহেল ভালো আছিস? কিছু কবি মনে হয়?
জি মাতব্বর সাহেব, বলার জন্যই তো আসছি।
ক।
আপনি কি গ্রামের খবর রাখেন?
গ্রামের খবর? আরে এটা কি কস, কেমন তোরা কথা কস এটা? আমি হলাম কে গুলজার মাতবর, আমি যদি গ্রামের খবর না রাখুম তে কে রাখবো?
আপনি রাখেন না, রাখলে আপনি নিশ্চয়ই জানতেন। আর শুনেন ঘটনাটা কি হয়েছে। ওই যে মালিকের বাড়িতে, হ্যাঁ হ্যাঁ, আরে ওই যে গত 2 বছর আগে যে মারা গেছে ওই মালিক, হ্যাঁ ওই বাড়িতেই একটা ছেলে আর একটা মেয়ে আইছে।
মালিক? এটা কোন মালিক? মানে পশ্চিম পাড়ার মালিক? হ্যাঁ হ্যাঁ, পাগলের মতো কথা কয়। আরে আইতেই পারে, আত্মীয় স্বজন থাকলে আইবো না।
আরে শুনছি নাকি এরা পালাই আইছে।
বিষয়টা কেমন জানি হটকা লাগে গেল রে।
হ মাতবর সাহেব।
আমার দর্শক তো কবি, এইসব গিরিঙ্গি করার মধ্যে আসোস, কিন্তু ভালো একটা বুদ্ধি দিবি না কানের মধ্যে? হ্যাঁ, আমি গুলজার মাতবরের নাকের উপর দিয়ে একটা মাছি যদি উড়া যায় টের পাওয়া যায়, কিন্তু একটা পোলা মাইয়া আমার গ্রামে ঢুকে গেল, আমি খবর পেলাম না। আমি কি আসি না নাই রে? হ্যাঁ,
গেছে তো ঠিকই আমগো সামনে দিয়া। আপনার খেয়াল আছে আকাশ গোবাড়ির সামনে যখন দাঁড়ায় আমরা তিনজনে কথা কইতাছি, অটো থেকে একটা ছেলে একটা মেয়ে নেই মাঝে আমগো সামনে দিয়ে হাইটা গেছে।
এইবার বুঝতে পারছি। আসলে কি জানো সোহেল, মালিক অনেক ভালো মানুষ ছিল, মাইনষের উপকার করতো ঘুইরা ঘুইরা, কার কি লাগতো না লাগতো আইনে দিত। আমার বহুত উপকার করেছে রে ওই। পরে ওর বউ যে এরম হইব এটা আমি কিন্তু চিন্তা করি না কোনোদিন।
মাতবর সাহেব তুই তো আইতাছে বাজার থেকে, আবার তো মনে হয় বাজার সদাই কইরা লইতাছে।
হ্যাঁ
দেখ রে কেন, তোরা দুজন আসাতে আমার অনেক ভালো লাগতেছে। আমার মনে হয় কোনো কষ্ট নেই হবে, তোরা অনেকদিন থাকবে আমার কাছে, কেমন?
আচ্ছা ঠিক আছে আপু। এতদিন হয়ে গেল, এতবার ফোন দিচ্ছি সোহেলকে, কিন্তু কিছুতেই ফোন ধরছে না, কি যে হলো?
হয়তো কোনো অসুবিধা হয়েছে।
সোহেল বুঝলাম, কিন্তু আরেকটু ভালো করে বুঝতে হইব।
জি
তুই একটু পিছিয়ে পিছিয়ে যা, কেমন আত্মীয়, ভাই বোন নাকি দূর সম্পর্কে কেউ, এটা সব কিছু বৃত্তান্ত খবর নিয়ে আমার কাছে আবি, খবর ছাড়া কিন্তু আবি না।
এই যে আমি পিছে পিছে গিয়া এক্ষুনি খবরটা লইতাছি।
যা ঠিক আছে। লাল, ওই প্রজেক্টটা দেই, মাছের কি অবস্থা, না সব বেচা খাইছ? আয়।
আরে আপা,
আইরিন, কিছু কবি?
কইতে তো চাই অনেক কিছুই, তুমি বিষয়টা কেমনে নিবা?
হন আইরিন, ওই ঢং ঢাং না কইরা কি কবি পরিষ্কার কর।
পরিষ্কার করে কইতেছি, ঘরে যে দুইটা ছেলে মেয়ে রাখছো এরা কারা?
কেন? একটা আমার ফুয়াতো ভাই।
আর আরেকটা,
আর একটা মানে
আমি জানতাম তুমি কইতে পারবা না, কেমনে কইবা অবৈধ পোলা মেয়েদের রাখছো।
আইরিন, তোর মনে যাইতেছে তুই তাই কইতেছিস, তুই কি আমারে চিনিস না?
হ, ধমক দিয়া আমার মুখটাই বন্ধ করতে পারবা, গ্রামের মানুষের মুখ তো আর বন্ধ করতে পারবা না।
কেন গ্রামে এবার কি হয়েছে?
তুমি কেমনে জানবা, থাকো তো ঘরের ভিতরে। গ্রামের মানুষে কি কয় আমি তো শুনি, খোসা মাইরাও কয় তুই তো হেই বাড়ি যাস, কি হয় না না হয় জানস। আমি কি কমু, দুঃখ সুখের কথা কইতে যাই আর কি।
গ্রামের মানুষের কি খাইয়ে কোনো কাম নাই? একজনের বাড়ি কি একজন আইবার পারবো না? হ্যাঁ
হ্যাঁ, তোমরা কত কিছু করতে পারবা আর গ্রামের মানুষ কইতে পারবো না, কইলেই দোষ। দেখো তাড়াতাড়ি কিছু একটা করো, নাইলে এর খেসারত তোমারই দিতে হইব।
আহা, এখনো ফোনটা বন্ধ বলছে না। ছেলেটা যে কি বিপদে ফেলেছে আমাকে। কবে ফোন দেওয়ার কথা, একটা ফোন ধরছে না, ফোন দিচ্ছে না, ফোন সব সময় বন্ধ থাকছে। কি হলো আশ্চর্য বিষয়। এখন কি যে করি কিছু ভেবে পাচ্ছি না। এছাড়া এই মেয়েটিকে এখানে রেখে তো আমি যেতেও পারছি না। কাকে ফোন দেবো কাকে? হ্যাঁ, সবাইকে তো মোটামুটি দিয়েছি, রাসেলকে দেওয়া হয়নি। দেখি রাসেলকে ফোন দিই। রাসেলের ফোনও বন্ধ। প্রত্যেকটা ফ্রেন্ডের ফোন এভাবে বন্ধ থাকলে মানে আমি কিছুই বুঝতে পারছি না। আর কাকে ফোন দিব আমি? কি যে করব আমি, কি উপায় করব, কিছুই ভেবে পাচ্ছি না।
আচ্ছা, আপনার বন্ধুর কি কোনো খোঁজ পেলেন?
না, অনেক ট্রাই করেছি, কোনোভাবেই ওকে খুঁজে পাচ্ছি না। এখন কি যে করব, সবার ফোন বন্ধ পাচ্ছি।
আমি আগে থেকেই জানতাম এমন কিছু একটা হবে। আর আপনার বন্ধু শুরু থেকে এরকম টাইপের ছিল, কেমন জানি সেলফিশ টাইপের, কখনোই আমার তেমন খোঁজ খবর নেয় না, আমাকে পাত্তাই দেয় না।
না না, আপনি হয়তো ভুল বুঝছেন তাকে। ও খুবই ভালো মানুষ, আমার বন্ধু, আমার বন্ধুকে আমি খুব ভালো করে চিনি।
দেখুন, আপনি যতটুকু চিনুন আমি তার থেকে আরো বেশি চিনি, কারণ ও আপনার ফ্রেন্ড আর আমার বয়ফ্রেন্ড।
সেটা তো বুঝতে পেরেছি, কিন্তু না না, সোহেল এই ধরনের কাজ করতে পারে না। নিশ্চয়ই ওর কোনো বিপদ হয়েছে হয়তো, যার কারণেই হয়তো ফোনটা বন্ধ রেখেছে। আপনি চিন্তা করবেন না, ও চলে আসবে ঠিকই।
সে আমাকে দেওয়ার আগে বলে গিয়েছিল মাত্র 20 দিনের জন্য যাচ্ছি, আর এখন 20 দিন পার হতে চললো, কিন্তু সে আমার একটা ফোন দিয়ে খবরও নিল না। সে আমাকে কি ভালোবাসছে।
আচ্ছা সে যাই হোক, আপনি কোনো চিন্তা করবেন না, আমি যে করে হোক ওর খবর নিয়েই ছাড়বো। ঠিক আছে, আপনি একটু ধৈর্য ধারণ করুন।
আপনি আবার একটু চেষ্টা করুন না ফোন দিয়ে।
হ্যাঁ, আপু
শাকিল, ওর কোনো খবর পেলি?
কি হয়েছে আপু?
ফোন ধরে নাই?
না আপু, না, অনেকবার ট্রাই করছি কিন্তু ওর ফোনে ফোন ঢুকছেই না।
কিন্তু আমাদের এলাকায় নানান জনে নানান কথা বলছে। একটা ছেলে মেয়ে, আমি বিধবা মানুষ, তোর দুলাভাই নাই, বুঝতেই তো পারছিস কি হবে যে।
আপু তুমি কোনো চিন্তা করো না, একটা না একটা ব্যবস্থা হবেই।
শাকিল, আমার মনে হয় কি, ও তো চেয়ারম্যানের মেয়ে, ওদের অনেক টাকা পয়সা, মনে অনেক টাকা পয়সা এনে দিয়েছে, তাই নিয়ে ছেলেটা ভেঙে গেছে।
না না আপু, আমি আমার বন্ধুকে খুব ভালো করে চিনি, ওই ধরনের কাজ করবে না।
তাহলে তুই না বললি ও 3-4 বছর প্রেম করছে, তাহলে অন্য কোনো মেয়ের সাথে প্রেম করে তোর গায়ে ওরে ফেলে দিয়ে ও মনে ভাগছে।
আপু কার সম্পর্কে তুমি কি বলছো? শোনো আপু, কারো সম্পর্কে ভালো করে না জেনে এই ধরনের উল্টাপাল্টা কথা বলা একদমই উচিত না, আর সব পরিবেশে তো অবশ্যই না।
আরে শোন শাকিল, আরে আমার কথা বোঝার চেষ্টা কর, কি বলি।
আরে কিছু শুনবো না আমি।
মাতবর সাহেব। হ্যাঁ,
আসসালামু আলাইকুম মাতব্বর সাহেব।
ওয়ালাইকুম সালাম। খবর কি আনছস রে সোহেল?
খবরটা তো লই আইছি মাতব্বর সাহেব, ওরা তো ভাই বোনও না, স্বামী স্ত্রীও না।
ক। হ্যাঁ মাতবর সাহেব, এটা তো গটকা লাগছে। কি কস তুই এটা?
জি,
ভাই বোনও না, স্বামী স্ত্রীও না, তাইলে তো ব্যাপারটা বড় খারাপ রে।
আমি শুনছি ওরা দুইজন নাকি পালায় আসছে।
পালাই আইছে মানে মালিক আমার উপকার করছে তা ঠিক আছে, কিন্তু মালিকের বাড়িতে থাইকা অবৈধ কার্যকলাপ চালাইবো এইটা তো হইতে দেওয়া যাইব না রে।
জি।
হ্যাঁ সোহেল, যাই হোক না হোক, গুলজার মাতবরের গ্রামে অবৈধ কাজ তো হইতে পারে না।
না না মাতব্বর সাহেব, জি। না
আমরা যদি বাধা নাও দিই কিন্তু সাবধান তো করতে পারি।
অবশ্যই।
বিকালবেলা চলবি আমার সাথে, মালিকের বড় জিগামু ঘটনা কি, ঠিক আছে?
জি জি জি।
তোরা যা যার মতো যা, বিকাল আমার বাড়িতে যাবি।
আচ্ছা
আচ্ছা মাতবর সাহেব, সালাম।
যা, গেলাম।
তাহলে গেলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চল।
না, সেই একই কথা, ফোন বন্ধ, ফোন বন্ধ, ফোন বন্ধ। আশ্চর্য বিষয়, আজকে প্রায়
ভাই, কোনো খোঁজ পেলি?
না আপু, আজকে প্রায় এক মাস হতে চললো, এখন পর্যন্ত সোহেলের কোনো খবর পাচ্ছি না। কি যে করবো কিছুই বুঝতে পারছি না।
মালিকের বউ, ও মালিকের বউ,
আমি তো কিছু বুঝি না।
কে আসলো?
ও থাকো থাকো, আমি আছি, আমি আছি।
আসসালামু আলাইকুম।
বাবা বাবা বাবা, ওর মতো শক্তিশালী হইব। কি হয় তোমার?
ফুফাতো ভাই।
খুব ভালো ভাই, ভালো না রে? খুব ভালো। আর আরেকটা
মানে
মানে কইতে পারে না, কইতে পারে না।
বুঝছি মাতবর সাহেব।
ভালোই তো ঘর বাড়িগুলো নাড়াইতাছে, মানুষের রাত্রে ঘুম হয় না।
মাদ্দার সাহেব কি কইতেছেন?
আরে আমি কি কমু, আমি তো মাতবর, মাইনসায় আমার কানের মধ্যে ঘেন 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 করে, আমি তো থাকতে পারি না। সবার কথা শুনতে হয়, বিচার আচার করতে হয়, গ্রামের মানুষজন নিয়ে চলতে হইব না আমার। শোনো মালিকের বউ, 3 দিনের সময় দিয়া গেলাম, হয়া করে বিয়া করায় দাও, আর নাইলে এই বাড়ি থেকে বাইর করে দাও, ঠিক আছে?
মাদ্দার সাহেব।
কোনো মাতবর নাই, মাতবরের কোনো প্রশ্ন নাই এখানে। আমার মাতবর যেটা কয় সেটাই হয় না রে?
হ্যাঁ
জি মাতবর চলেন।
চল যাই। বাহ বাহ বাহ, চমৎকার, একদম ছোট্ট অল্প বয়স। মালিকের বউ, কথা যেটা কইলাম মাথায় রাইখো, আমার জানাইতে না হয়। চল চলুন।
বোন কান্না করো না, তুমি যার জন্য কান্না করছো সে আর আসবে না, আসার হলে এতদিন চলে আসতো। আমি বলি ঘরের মেয়ে ঘরে ফিরে যাও।
না আপা, আমি আমার এই মুখ নিয়ে কিভাবে ঘরে যাব বলেন? তাদের সব আশা আমি ভেঙে দিয়ে একমাত্র আমার ভালোবাসার মানুষটার হাত ধরে চলে এসেছি। আর এখন যদি আমি বাড়িতে ফিরে যাই, আমার বাড়ির লোককে আমাকে কখনো মেনে নিবে?
তাহলে কি করবে তুমি এখন?
আমি জানি না।
আমি বলি কি, তুমি শাকিলকে বিয়ে করো।
আপনার সাথে আমার কিছু কথা ছিল। দেখুন, যেখানে 4টা বছর যার সাথে রিলেশন করলাম সেই আমাকে ছেড়ে চলে গেল, আর আপনার সাথে তো মাত্র 4 দিনের পরিচয়, সেখানে আমি কিভাবে বলি বলেন যে আপার কথাটা আপনি মেনে নেন?
কঠিন নজর রাখবি বাড়িতে, কি হয় না হয় সব কথা আমার জানাবি।
জি অবশ্যই জানাবো।
তারপরে দেখ কি খবরটা লই যাবো।
আচ্ছা ঠিক আছে।
চিনে নাই তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আঙ্কেল, এখানে মালিকদের বাড়ি কোনটা বলতে পারবেন?
মালিক? কোন মালিক?
জি মানে উনি 2 বছর হলো মারা গেছে, সেই মালিক।
বুঝছো তো সোহেল, ঘটনা কিন্তু এইটাই।
জি জি জি
হ্যাঁ, তোর লোক দেখো
ভাই, ওই যে ডাইনে গিয়া বামের বাড়ি।
চলে গেছে।
জি জি জি।
খেয়াল রাখিস ভালো করে। এইটাও দেখবি যে গুড় গুড় করে একটা মাইয়া লইয়া পড়ছে। তামসা কিন্তু ভালো শুরু হয়েছে। এইবার যা করুম না।
আমি বলছিলাম কি, আমাদের মনে হয় বাড়িতে ফিরে যাওয়া উচিত, অনেকদিন তো হয়ে গেল।
হ্যাঁ আচ্ছা, তাহলে চলো কালকেই চলে যাই।
শাকিল, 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 শিলা, শিলা কেমন আছো তুমি? তুমি জানো না শিলা, শিলা তুমি আসার পর থেকে ওইদিকে আমার কতটা ঝড় তুফান আমার উপর দিয়ে বয়ে গেছে সে একমাত্র আমি জানি। শিলা, শিলা তোমার বাবা মা বুঝতে পারছো তুমি আমার সাথে চলে আসছো। তোমার বাবা মা আমার বাড়িতে এসে আমাকে পুলিশ দিয়ে ধরিয়ে একটা মাস জেলখানার মধ্যে বন্দি রাখছে। আমি একটা মাস জেল খাটছি, আজকে ছাড়া পেয়ে সোজা তোমার এখানে চলে আসছি। শিলা, বাহ, অনেক সুন্দর লাগতেছে তোমাকে এই শাড়ি পরে। শিলা, এই মুহূর্তে আমি তোমাকে নিয়ে যাব, নিয়ে কাজী অফিসে গিয়ে আমি তোমাকে বিয়ে করব। চলো শিলা, আসো।
হাত ছাড়ো সোহেল, হাতটা ছাড়ো।
শিলা, আমি তোমার হাত ছাড়বো মানে ঠিক বুঝলাম না, হাত ছাড়বো কেন? শিলা, আমি তোমার কাছে ফিরে আসছি, আমি তোমাকে এখন এই মুহূর্তে বিয়ে করব, চলো।
দেখো সোহেল, আমার বিয়ে হয়ে গেছে।
কার সাথে?
আমি বলছি, আমার ভাই শাকিলের সাথে।
বেঈমান, বিশ্বাসঘাতক, আমি তোকে বিশ্বাস করে আমি আমার ভালোবাসার মানুষ তোর হাতে তুলে দিছি, শুধুমাত্র কয়টা দিন দেখবি বলে, আর তার মধ্যে তুই আমার ভালোবাসার মানুষকে বিয়ে করে ফেলছিস সুন্দরী বলে না? এই বেঈমান, এই বিশ্বাসঘাতক, এই বন্ধু তোকে জান প্রাণ দিয়ে বিশ্বাস করতো, ভালোবাসতো, আর আমি আমার ভালোবাসার মানুষকে তোর হাতে তুলে দিছি বলে তুই বিয়ে করবি? বিয়ে করে তুই বল, আমার কথার উত্তর দে। আমার ভালোবাসার মানুষ, আমি অনেক জান প্রাণ দিয়ে ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি, আর তুই কিনা ওরে বিয়ে করছিস?
ভালোবাসিস, ভালোবাসিস তুই? এই 1 মাস 10 দিন ভালোবাসা কোথায় ছিল? বেঈমান। হ্যাঁ, আমি বেঈমান, বিশ্বাসঘাতক, যার কারণে একটা অসহায় মেয়ের পাশে দাঁড়িয়েছি। যখন যখন তুই 1 মাস 10 দিন বাইরে ছিলি, তোর 10 দিন পর আসার কথা ছিল, কোথায় ছিলি?
হ্যাঁ, 10 দিন পরে আমার আসার কথা ছিল।
তাহলে তাহলে সেই 10 দিন তুই কোথায় ছিলি? তুই যে এলি না, তারপর থেকে এই মেয়েটাকে কত কিছু সহ্য করতে হয়েছে, এলাকার মানুষের কত কথা সহ্য করতে হয়েছে, কত নোংরা নোংরা ভাষা তাকে শুনতে হয়েছে, তুই জানিস? জানিস না, এসব কিছু জানবি না। কিন্তু কিন্তু এসেছিস, এসেছিস আমাদের সবার উপরে দোষ ঢালতে, শুধু এই অসহায় মেয়েটার পাশে দাঁড়ানোর জন্য। আজকে আমি তোর কাছে বেঈমান।
আরে আমি যে কেন আসতে পারিনি, আমি কেন এখানে আসতে পারিনি সে একমাত্র আমি জানি। 10 দিন পরে আমার আসার কথা ছিল, আমি আসতে পারিনি কারণ ওর বাবা আমাকে একটা মাস জেল খাটিয়েছে। আমার যোগাযোগ করার মতো কোনো অবস্থান ছিল না, আমি কিভাবে যোগাযোগ করব? আমি যখন জেলখানা থেকে ছাড়া পেলাম ঠিক তখনই এইখানে চলে আসলাম। আমি আমি
কি বললি, কি বললি তুই? বন্ধু আমার, তুই তুই জেলে ছিলি? বন্ধু, বন্ধু, তুই তুই এসব নিয়ে একদম ভাবিস না। দেখ, আমি তোকে কথা দিচ্ছি, আমি ওকে তালাক দিয়ে দেবো। তুই তুই ওকে বিয়ে করে নিস, তুই ওকে বিয়ে করে নে।
কি কি বললা তুমি? কি বললা তুমি? আমাকে তুমি তালাক দিবা? আচ্ছা, আমি কি স্রোতে ভাসা শ্যাওলা? এক বন্ধু 4 বছর প্রেম করে বন্ধুর হাতে তুলে দিবে, সে পরিস্থিতির শিকার হয়ে বিয়ে করবে, আবার আগের বন্ধু ফিরে আসলে আবার তার হাতে সে তুলে দিবে। আচ্ছা, আমাকে কি তোমরা খেলনা পেয়েছো যে যে যখন নাচাবে আমি সেভাবেই নাচবো? আর শোনো, বাঙালি মেয়েদের বিয়ে একবারই হয়, আর আমার বিয়ে হয়ে গেছে। আর সোহেল, আমার বিয়ে হয়ে গেছে, আর আমি তোমার সাথে যেতে পারবো না। আর আমি আশা করি তুমি এখন এখান থেকে চলে যাবা। যাচ্ছ না কেন?